আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের মধ্যে যারা Kalyani university B A first year first সেমিস্টারের স্টুডেন্ট আছো, তোমাদের এক্সাম রুটিন আগেই দেওয়া হয়েছিল, সেই মতো রুটিন আমিও আমার চ্যানেলে আপলোড করেছিলাম, কিন্তু তোমাদের এক্সাম রুটিন কিছুটা পরিবর্তিত হয়েছে। সেই পরিবর্তিত রুটিনটা নিয়ে এখন আমি আলোচনা করব এই ভিডিওতে। খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক, তাই শেষ পর্যন্ত অবশ্যই তোমরা ভিডিওটা কন্টিনিউ করো। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তো দেখো, এখানে তোমাদের মেজর কোর্স পরীক্ষা হওয়ার কথা ছিল পাঁচ পাঁচ দু হাজার পঁচিশ, কিন্তু ওই এক্সামটা হবে ছয় পাঁচ দু হাজার পঁচিশ। যার যা মেজর সাবজেক্ট আছে ছয় পাঁচ দু হাজার পঁচিশে এক্সাম হবে। একই রকমভাবে এগুলো আগে বোঝানো ছিল যে ফার্স্ট হাফের এক্সাম সাড়ে দশটায় শুরু হবে, একটায় শেষ হবে। সেকেন্ড হাফের এক্সাম দুটোই শুরু হবে, সাড়ে চারটেয় শেষ হবে। আর দেখো ফার্স্ট হাফে কোন কোন সাবজেক্টের এক্সাম হবে এখানে তোমরা পাচ্ছ, সেকেন্ড হাফে কোন কোন সাবজেক্টের এক্সাম হবে এখানে দেওয়া আছে। টাইমগুলো খেয়াল রাখবে, যাদের ফার্স্ট হাফে এক্সাম তাদের কিন্তু সাড়ে দশটা থেকে শুরু হবে। আর এই মেজর এক্সাম যেটা হবে সেটা কিন্তু তোমাকে অন্য কলেজে গিয়ে দিয়ে আসতে হবে, মানে তোমার যে কলেজে সিট পড়েছে সেই কলেজে গিয়ে তোমাকে কিন্তু এক্সামটা দিতে হবে। তারপরে দেখো এখানে এসইসি কোর্স, এসইসি কোর্সটা আগেই বলা আছে যে যার যে সাবজেক্টটা মেজর সেই সাবজেক্টেরই একটা পেপার তোমাদের পড়তে হবে, যেটা এসইসি পেপার। তো এখানে দেখো সাত তারিখে হবে এক্সামটা, ফার্স্ট হাফ এবং সেকেন্ড হাফের টাইম তোমরা দেখছো, এবং ফার্স্ট হাফের সাবজেক্ট, সেকেন্ড হাফের সাবজেক্ট। তারপর এখানে দেখো মাইনর কোর্স, এখানে ডেট আট পাঁচ দু হাজার পঁচিশে মাইনর এক্সাম হবে। এখানে ফার্স্ট হাফের টাইম দেখো সাড়ে দশটা থেকে সাড়ে বারোটা এবং সেকেন্ড হাফের দেখো দুটো থেকে চারটে, অর্থাৎ মাইনরের জন্য তোমরা দু ঘন্টা টাইম পাবে। এবং এখানে ফার্স্ট হাফে যে সাবজেক্টগুলোর এক্সাম হবে দেখে নাও, সেকেন্ড হাফে এই সাবজেক্টগুলোর এক্সাম হবে। তারপর এখানে দেখো এসইসি পেপারের হোম সেন্টারে প্র্যাকটিক্যাল এক্সাম, অর্থাৎ যে সাবজেক্টগুলোর প্র্যাকটিক্যাল আছে সেই সাবজেক্টগুলোর এখানে দেখো প্র্যাকটিক্যাল এক্সাম হবে হোম সেন্টারে, তোমার নিজের কলেজে হবে। কত তারিখে হবে? তেরো পাঁচ দু হাজার পঁচিশ এগারোটা থেকে শুরু হবে। তাও তোমরা নিজের কলেজে এগুলো কথা বলে নেবে, তোমাদের স্যাররা কন্ট্যাক্ট করে নেবে, তোমাদের গ্রুপ থাকলে সেই গ্রুপে আশা করছি বিষয়গুলো জানিয়ে দেবে। এবং এখানে দেখো জিওগ্রাফির এসইসি এসইসি এক্সামটা হোম সেন্টারে হবে। এখানে প্র্যাকটিক্যাল বলে লেখা আছে, পাশে লেখা আছে দেখো paper S E C course one, time এগারোটা থেকে দেওয়া আছে। এখানে ডেট দেওয়া আছে দেখো সেট ওয়ান তেরো তারিখে হবে, সেট টু চোদ্দো তারিখে হবে। তো তোমাদের কার কোন দিন পরীক্ষা আছে দেখে নেবে, এটা হোম সেন্টারে হবে, তাই নিজের কলেজের স্যারের সঙ্গে কন্ট্যাক্ট করে নিও। তারপরে এখানে দেখো major course home centre practical যে ডেটে পনেরো তারিখে হবে এগারোটা থেকে, এখানে দেখছো তোমরা সাবজেক্টগুলো দেওয়া আছে। এরপর আর এখানে মাইনর কোর্সের প্র্যাকটিক্যাল যে পেপারগুলো আছে, এখানে দেখো দেওয়া আছে কুড়ি পাঁচ দু হাজার পঁচিশে হবে, আর এটা হোম সেন্টারে হবে, অর্থাৎ নিজের কলেজে হবে। তো অবশ্যই তোমরা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দাও তোমার বন্ধুদেরকে, তোমাদের যে গ্রুপগুলো আছে সেই গ্রুপগুলোতে, যাতে সবাই বিষয়টা জানে। কারণ এই রুটিন পরিবর্তনের মতো একটা বিষয়, এটা সবার জানা উচিত। না হলে যে ডেটে এক্সাম নেই সেই ডেটেই হয়তো স্টুডেন্টরা পৌঁছে যাবে, বা যার যে ডেটে আছে ভুলবশত হয়তো অন্য সাবজেক্ট পড়ে চলে যেতে পারে। তাই তোমরা অবশ্যই ভিডিওটা খুব বেশি বেশি করে শেয়ার করে দিও এবং অবশ্যই যদি ভিডিও ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও।